বালুরঘাটের পি এম শ্রী জওহর নবোদয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ইউথ পার্লামেন্ট অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের ছাত্রাবস্থা থেকে দেশের পার্লামেন্ট সম্পর্কে জানার পাশাপাশি পার্লামেন্টের সদস্য ও মন্ত্রীরা কিভাবে জনগণের বিভিন্ন দাবিকে পেশ করেন, এছাড়াও পার্লামেন্টে বিভিন্ন বিল কিভাবে পাশ হয় সেই বিষয়ে ধারণা তৈরির লক্ষ্যে তেসরা সেপ্টেম্বর বুধবার বিকেলে বালুরঘাটে পি এম শ্রী জওহর নবোদয় বিদ্যালয় পরিচালন বিদ্যালয়ের হলঘরে ছাত্রছাত্রীদের নিয়ে ইউথ পার্লামেন্ট অনুষ্ঠিত হলো। এই বিষয়ে সরাসরি শুনে নেব বিদ্যালয়ের প্রিন্সিপাল সন্দীপ দত্তের কাছ থেকে।
ইউথ পার্লামেন্টের আয়োজন করা হয়েছিল। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রছাত্রীকে পার্লামেন্টারি প্রসিডিয়ার্স যেগুলো আছে তার বিষয়ে অবহিত করা। আমাদের ছাত্রছাত্রীরা যেরকম মেম্বার অফ পার্লামেন্টসরা কাজ চালায় আমাদের জাতীয় সংসদে, ঠিক সেই কাজগুলো আমাদের এখানে তারা করলেন, তার একটা ভূমিকা তারা পালন করলেন। এখানে স্পিকার, প্রধানমন্ত্রী, লিডার অফ the opposition সহ বিভিন্ন মন্ত্রী ও সাংসদদের ভূমিকায় আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের রোল প্লেটা করলেন। এর উদ্দেশ্য ছিল আমাদের ছাত্ররা এই বিষয় যেন জানে কি ভারতীয় সংসদে কিভাবে একটা আইন পাশ করা হয়, কিভাবে মানুষদের জন্য যে জরুরি বিষয় আছে সেগুলো আমাদের সাংসদরা আমাদের সংসদে তোলে আর এই বিষয়ে ডিসকাশন করে, আর দেশের যে কথাগুলো আছে, মানুষের যে কথাগুলো আছে সেগুলো সবার সামনে উপস্থাপন করে। তাছাড়া একটা বিল কিভাবে পাশ হয় সেটারও একটা এনাক্টমেন্ট আমাদের এই ইউথ পার্লামেন্টে ছাত্রছাত্রীরা করলেন। আজকে এই প্রোগ্রামে আমাদের পূর্ব সাংসদ শ্রী রনেন বর্মন মহাশয় এসেছিলেন, তাছাড়া ওসি এডুকেশন শ্রী অরুণ সর্দার স্যারও ছিলেন, তাছাড়া আমাদের পাশে দুটো স্কুলের প্রিন্সিপাল, কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার আর আত্রি ডিএভি স্কুলের হেডমাস্টার স্যার, তারা আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ দত্ত।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.